হ্যাঁ ফারুক ভাই, আপনি?
হ্যাঁ, জি, আসসালামু আলাইকুম।
ওরে বাবা, বাংলাদেশের বিখ্যাত নাট্য অভিনেতা আমার অফিসে, কি মনে করি?
আহ, তো শ্যামলদা, আসলে আমি একটু ঝামেলা করে আসছি আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি খাবার বলুন তো, কি করতে পারি?
ব্যাপারটা হচ্ছে আমার এক ভাতিজা, সে জাপান যেতে চাচ্ছে। এখন আমি কোনো কিছু ঠাঁই পাচ্ছি না কোথায় যাবো। সে অনেক চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্গানাইজেশনের সাথে যোগাযোগ করেছে, কিন্তু মানে ওইরকম মানে ভালো সবকিছু মিলে যে সেটা সে পারতেছে না। আমিও অনেক চেষ্টা করছি তার জন্য, আমার মানে 24 জোড়া জুতা খাওয়া হয়েছে এই ব্যাপারে। একটা
তো আমাদের Global Village Academy ঠিকানা আপনি কিভাবে পেলেন বা কি আমাদের সম্পর্কে জানলেন কি করে?
Global Village Academy, আমি যখন এই মানে দিশেহারা হয়ে গেছি তখন আমার এক ভাই থাকে জাপানে, সে তার সাথে কথা বলতে বলতে সে বলছে, তুই এত চিন্তা করতেছিস কিসের জন্য, Global Village Academy আছে Baridhara, ওখানে যা, ওখানে গেলে দেখবি যে আপনার কথা বললো শ্যামল দা আছেন ওখানে। তো ওইভাবে আমি তারপরে ওরা আমার ঠিকানাটা মনে ছিল, তারপরে আমি ঠিকানা জোগাড় করে আপনার কাছে এখানে আসছি। আর এখন আপনি আমাকে আসলে বলেন বিষয়টা, পুরো বিষয়টা আমাকে একটু আশ্বস্ত করেন কি করা যাবে।
ও আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আমাদের Global Village Academy টা হলো জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম এবং জাপানে পাঠানোর যে ভর্তি এবং visa processing, this is a one stop service center.
জি,
আমরা স্টুডেন্টরা আসলে এখানে আমাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখানো হয়, একদম প্রস্তুত করে আমরা পাঠাই। আবার যদি কেউ একাডেমিক ডিগ্রি প্রোগ্রামে সরাসরি ইংলিশ ক্যাম্পাসে জাপানে যেতে চায়, তাদের জন্য আইএলটিএসেরও ব্যবস্থা করা হয়। আমাদের অফিসের ওই সাইডে একদম ঢুকলেই বাঁদিকে ওই জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার আছে, আমাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজ টিচার আছে, একদম কোনো চিন্তার কোনো কিছু নেই। আমরা এখানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখিয়ে তারপরে এখানে শর্ট কোর্সটা করে, আর জাপানে গিয়ে লং কোর্সটা করে।
কি বলেন?
আমাদের ওয়ান স্টপ সার্ভিস সেন্টার এটা বলি আমরা। তো আপনার ভাইস্তার পড়াশোনার ব্যাকগ্রাউন্ডটা কি?
ও তো ইন্টারমিডিয়েট পাস করেছে।
ওয়াও, তাহলে তো আপনি শিগগিরই জাপানিজ ল্যাঙ্গুয়েজ আমাদের এখানে ভর্তি করে দেন, আমরা জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখিয়ে ওকে জাপানে লং কোর্সে পাঠিয়ে দিব।
আর ওখানে তো মানে কর্মসংস্থানের কোনো ব্যাপার
ও জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম থেকে সে স্টুডেন্ট ভিসা যাবে, পাশাপাশি সে পার্ট টাইম জব করতে পারবে। আপনি তো জানেন জাপান সরকার এত সব সুবিধা ওপেন করে দিয়েছে ফরেন স্টুডেন্টদের জন্য। স্টুডেন্ট ভিসা জাপানে গিয়ে ওখানে পাশাপাশি পার্ট টাইম জব করতে পারে, তারপরে জবের পাশাপাশি বাংলাদেশে মানে যদি ফ্যামিলিকে সাপোর্ট দিতে হয় সেটাও করতে পারে। আবার পড়াশোনা শেষ করার পরে সে হায়ার স্টাডিতে যেতে পারে অথবা ফুল টাইম ওয়ার্কে চলে যেতে পারে। তবে ইন্টারমিডিয়েট পাস তো সে ডিপ্লোমা প্রোগ্রামে যেতে পারে অথবা মানে ব্যাচেলর প্রোগ্রামে যেতে পারে। মজার ব্যাপারটা হলো জাপানে পড়াশোনার পরে সে ফুল টাইম ওয়ার্কে যেতে পারে এবং 3 বছর ট্যাক্স দেওয়ার পরে সে জাপানে পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারে অথবা জাপানিজ নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারে। পৃথিবীর কোনো দেশে এত শর্টকাটে, এত শর্ট টাইমের ভিতরে আপনার পিআর বা নাগরিকত্ব দেয় না, যেটা জাপান সরকার অফার করছে। রাইট?
কি বলেন?
হ্যাঁ, খুব শর্ট টাইমের ভিতরে।
সন্ধ্যা, সত্যি আপনি না, আমি একদম ভারমুক্ত হয়ে গেলাম, টেনশন মুক্ত হয়ে গেলাম আপনাকে পেয়ে।
আপনি কোনো টেনশনই করবেন না ফারুক ভাই,
মানে আমার কি বলে যে আপনাকে কৃতজ্ঞতা জানাবো আমি জানি না। বাংলাদেশে অনেক লোক কিন্তু এইভাবে অনেক জায়গায় যায় যে আসলে আসলে সঠিক পথ পায় না। আসলে আপনি যে পথ নির্দেশনাটা বা যেটা বললেন আপনাদের যে অফিসে, অনেক অনেক
আপনি কোনো টেনশনই করবেন না যে আপনি আপনার ভাইস্তাকে নিয়ে আসুন, আমরা সব সার্ভিস দিব।
জি, আমি তাহলে কালকে চলে আসি।
কালকে কটার দিকে আসবেন?
কালকে 12টার দিকে আমি অবশ্যই চলে আসবো।
কোনো টেনশন করবেন, চলে আসবেন, আপনার ফোনও দিতে হবে না, আমি থাকবো অফিসে।
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা
Japanese ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আমাদের এখানে শিখবে, আর লং কোর্সটা জাপানে গিয়ে করবে, করার পরে তারপরে সে ব্যাচেলর প্রোগ্রাম করবে জাপানে, কোনো সমস্যাই নেই।
অফিস।
অনেক ধন্যবাদ ফারুক ভাই।
আপনাকে ধন্যবাদ। মানে আপনি জি জি জি, কালকে দেখা হবে।
নো প্রবলেম, অনেক আমি খুব খুশি হলাম ফারুক ভাই আপনি এলেন। হ্যাঁ, thank you. হ্যাঁ, ওকে, হ্যাঁ, thank you.